বাংলাদেশ এয়ারফোর্সের জন্য M I thirty five অ্যাটাক হেলিকপ্টার ক্রয় চূড়ান্ত। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য Russian flying tank M I thirty five অ্যাটাক হেলিকপ্টার কেনার বিষয়টি চূড়ান্ত হয়েছে। বাংলাদেশ এয়ারফোর্স তথা বাংলাদেশের প্রথম ডেডিকেটেড অ্যাটাক হেলিকপ্টার হতে যাচ্ছে এটি। সূত্র মতে যতদূর জানা গিয়েছে, খুব শীঘ্রই দু দেশের কর্মকর্তারা এ বিষয়ে চুক্তি স্বাক্ষর করবেন, যা কেবলই আনুষ্ঠানিকতা। আট থেকে বারোটি অ্যাটাক হেলিকপ্টার কেনা হবে বলে জানা গিয়েছে। মিলিটারি এমআই থার্টি ফাইভ হচ্ছে একটি মাল্টিরোল অ্যাটাক হেলিকপ্টার। এই মাল্টিরোল এই কারণে যে এটি একসাথে অ্যাটাক মিশন যেমন পরিচালনা করতে পারে, তেমনি যুদ্ধক্ষেত্রে আটজন সৈন্য বা রসদ পৌঁছাতে সক্ষম। এমআই থার্টি ফাইভ এম হচ্ছে এমআই টোয়েন্টি ফাইভ ভি এর ব্যাপক আধুনিকরণ এর সমষ্টি বা এমআই টোয়েন্টি ফোর ভি এর উন্নত ভার্সন হচ্ছে এমআই থার্টি ফাইভ। এটি আবার এমআই টোয়েন্টি ফোর এর এক্সপোর্ট ভার্সন ও বটে। মজার ব্যাপার হলো এটিকে ফ্লাইং ট্যাঙ্কও বলা হয় এর অস্ত্র বহনের সক্ষমতা দেখে। মিলিটারি এমআই থার্টি ফাইভের প্রোডাকশন শুরু হয় দুই হাজার পাঁচ সালে। চলুন এমআই থার্টি ফাইভের কিছু বৈশিষ্ট্য জেনে নেই। এমআই থার্টি ফাইভকে মূলত ডেভেলপ করা হয়েছে এমআই টোয়েন্টি ফোর থেকে। এমআই থার্টি ফাইভ এর কিছুটা ইমপ্রুভমেন্ট করা হয়েছে, যেমন এতে তুলনামূলকভাবে ছোট উইংস সংযুক্ত করা হয়েছে, নতুন রোটার সিস্টেম, উন্নত এভিনিক্স আপগ্রেডেড টার্বোশাফট ইঞ্জিন ও হাইড্রোলিক সিস্টেম যুক্ত করা হয়েছে। এর ককপিট এবং অত্যাবশ্যক উপাদানসমূহগুলো উল্লেখযোগ্যভাবে আর্মড, অর্থাৎ এর উল্লেখযোগ্য স্থানসমূহ বিশেষভাবে সুরক্ষিত। এমআই থার্টি ফাইভের সামগ্রিক দৈর্ঘ্য একুশ দশমিক ছয় মিটার এবং উইংস্প্যান ছয় দশমিক পাঁচ মিটার আর উচ্চতা ছয় দশমিক পাঁচ মিটার। এটি সর্বোচ্চ বারো হাজার কেজি ওজন বহন করতে সক্ষম। এটি আটজন সৈন্য বা দুই হাজার চারশো কেজির পোলেট বহন করতে পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো দশ কিলোমিটার। এটি সর্বোচ্চ পাঁচ হাজার চারশো মিটার উচ্চতায় উঠতে পারে এবং এই অ্যাটাক হেলিকপ্টারটির রেঞ্জ চার চারশো ষাট কিলোমিটার। এমআই থার্টি ফাইভে রয়েছে দুই আসনের গ্লাস ককপিট এবং দুইজন পাইলট প্লাস গানার এর জন্য টেন্ডাম কনফিগারেশনে বসার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ একজন সামনে এবং অপরজন পিছনে তুলনামূলকভাবে উপরে বসে। এতে আরও রয়েছে night vision goggle, compatible cockpit integrate multifunctional display, route and flight control এবং state of the art avionics, রাশিয়ার সবথেকে উন্নত এভিওনিক্স ব্যবস্থা। এই অ্যাটাক হেলিকপ্টারটিতে সংযুক্ত করা হয়েছে O P S twenty four N surveillance and sighting station, একটি টেলিভিশন চ্যানেল, একটি জিপিএস গাইডেড নেভিগেশন সিস্টেম ও একটি optional non Russian radio station. যে দেশ কিনবে তার দেশের মতো করে এটি রেডিওটি সাজিয়ে নিতে পারবে। তবে ধারণা করা হচ্ছে এটি দুই হাজার উনিশ সালের শুরুর দিকে বাংলাদেশ এয়ারফোর্সে এটি সংযুক্ত হতে পারে। দেখার বিষয় যে এর কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের আবার মাথা ঘামাতে শুরু করে কিনা। আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্টে জানান।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।